আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা আজ থেকে ১৭ দিন আগে ৯ জুনের ভিডিও। ৯ জুন এই গরুটা আমি স্কেল করেছিলাম, তখন এটার ওজন এসেছিল ১৮৩ কেজি, অর্থাৎ এটা লাইভ ওয়েট ১৮৩ কেজি। এটা আমি কেনার পরের দিন ওজন মেপেছিলাম, অর্থাৎ যেদিন কিনে আনি তার পরের দিন একদিন আমার এখানে রাখার পর এটা আমি কিন্তু স্কেল করে ওজনটা করেছিলাম। এবং এখন আমি এটার ওজন আরও একবার করব। এটার ওজন করা হচ্ছে আজকে ২৬শে জুন, ঠিক ১৭ দিন পর। ১৭ দিন পর এটার ওয়েট বৃদ্ধি পেল, দেখেন ২০৯ কেজি ৮০০ গ্রাম বা ১০ কেজি, যাই হোক ৯ কেজি ধরি। তো এইটা কেনার দিন ছিল ১৮৩ কেজি, আজকে হলো ২০৯ কেজি, অর্থাৎ ২৬ কেজি বৃদ্ধি পেল। মাঝখানে ডিফারেন্ট মাত্র ১৭ দিনের, অর্থাৎ ৯ জুন থেকে ২৬শে জুন এই ১৭ দিনে এটা ওজন ২৬ কেজি বৃদ্ধি পেল। এর মাঝে আপনারা বলতে পারেন যে এই যে ২৬ কেজি বৃদ্ধি পেল, এইটা হয়তো বা আপনার পেটে পানি আছে এই কারণে ওজনটা বাড়ছে। না, আমি এই গরুটা যখন ওজন দিচ্ছি তখন ঠিক বিকেলবেলা, সকালবেলা দানাদার খাবার খাইছে, দুপুরে মোটামুটি খড় পানি এগুলো খাইছে, গোসল করছে, করার পর বিকেলবেলা ঠিক ওজন দেওয়া। তো পেট খালি বললেই চলে। আর প্রথম দিনও যেদিন ওজন করছিলাম সেই দিনও প্রথম দিন ওজন করিনি, মোটামুটি আনার পরের দিন ওজন করছিলাম, সেই দিনও একই সময়ে ওজন করা, অর্থাৎ প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিওটা দুটাই বিকেলবেলা ওজন করা, কাজে ওজনের তারতম্য তেমন হবে না। তারপর হয়তোবা পেটে কিছু থাকলেও আরও ৬ কেজি বাদ দিয়ে দেন, তারপরও আশা করা যায় ২০ কেজি বা আরও ৫ কেজিও যদি বাদ দেন অন্তত ১৫ কেজি এটা লাইভ ওয়েট বৃদ্ধি পাইছে আলহামদুলিল্লাহ। তো এইটাই হিউজ পরিমাণ। আসলে একটা ফ্রিজিয়ান গরু আমরা জানি ডেলি ১ কেজি লাইভ ওয়েট বৃদ্ধি পায়, তার জায়গায় যদি এই গরুটাই আমার ১.৫ কেজি লাইভ ওয়েট বৃদ্ধি পাইছে, তো এটা তো কম না। যদিও বা এখানকার মধ্যে হয়তো বা পুরো ২৬ কেজি ওজন লাইভ ওয়েট হিসেবে পাওয়া যাবে না, কারণ এর মাঝে হয়তো বা তার যেহেতু এখন খাবার দাবার ভালো হচ্ছে, আগের থেকে তার পেটে খাবারটা বেশি আছে, তো এই ২৬ কেজির মধ্যে আমরা ১০ কেজি বাদ দিতেই পারি, আর ১৬ কেজির মতো আশা করি লাইভ ওয়েট টিকছে। এই লাইভ ওয়েটটা একসময় গিয়ে কমে যাবে, প্রথম তুলনায় খুব মানে বেশি বৃদ্ধি পায়, শেষে গিয়ে এটা কমে যায় যখন মোটা তাজাটা 80% প্রায় হয়ে যায়, শেষে 20% আসলে মোটা তাজা করা খুব কষ্টকর, তখন সেটা খুব আস্তে আস্তে আসলে বৃদ্ধি পায়। যাই হোক, এই জিনিসগুলো আসলে বলতাম না, তারপর বললাম। এর কারণ হলো যে আপনারা অনেকে আসলে জানতে চান যে গরুগুলো কেমন পরিবর্তন হলো বা ওজন করে দেখান আসলে কতটুকু বৃদ্ধি পাইলো, এই জিনিসটা জানানোর জন্য ভিডিওটা করা। পাশাপাশি আজকে আমি আমার সব গরুগুলোকে গলায় ট্যাগ পরিয়েছি, গরুগুলো শ্রেণী বিন্যাস করছি, অর্থাৎ আমার যে গরুগুলো ১ বছর লং টাইম থাকবে সে গরুগুলো একটা শেডে আনছি, যেগুলো আপনার ৩ মাস পর বিক্রি করে দিব সেগুলো আরেক জায়গায় নিয়ে গেছি। এভাবে পরিবর্তন করলাম জায়গাগুলো এবং প্রত্যেকটার গলায় ট্যাগ দিলাম, যেহেতু আমার লাইভ ওয়েট কত কেজি আছে এবং প্রতি মাসে কতটুকু বৃদ্ধি পাচ্ছে এগুলো আমার প্রত্যেকটা ডায়েরি করতে হবে। তো এই জন্য কিন্তু আমার এগুলাকে ট্যাগগুলো পরানো, ট্যাগ এর আগেও পরাতাম কিন্তু এই গরুগুলোর গলায় ট্যাগ ছিল না, এই জন্য আজকে নতুন করে ট্যাগ দিয়ে দিলাম। তো সব গরুগুলো ট্যাগ পরানো দেখাইতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এত বড় করতে যাচ্ছি না। গরুগুলোকে ট্যাগ পরাইলাম, এখন এগুলো ফুল ডিটেল কিন্তু আমার কাছে থাকবে, কোন গরু আপনার কতটুকু খাচ্ছে বা আপনার কোন গরু প্রতি মাসে কতটুকু বৃদ্ধি পাচ্ছে, এগুলো প্রত্যেকটা এখন আমি সুন্দর করে কিন্তু ট্যাগ অনুযায়ী এই জিনিসগুলো আমি লিখে রাখতে পারবো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।